अरे कुछ तो शर्म करो यार, ना फोटो खींचेगा रे।
এই যে আমাদের হোটেল পিছনে, হোটেল বদ্রীনাথ, হোটেল বৈকুণ্ঠ। আর এই সামনেই হচ্ছে আমাদের পূজার স্থান। তাহলে আমরা পূজার সামগ্রী নিয়ে নিলাম না? কি কি আছে এখানে?
এখানে একটা নারকেল আছে, চুনরি আছে, দুব্বা আছে, ধূপকাঠি আছে, রুদ্রাক্ষের মালা
হ্যাঁ, হ্যাঁ,
ফুল বেলপত্র
আছে, তিন ধরনের ফুল আছে, বেলপাতা আছে, তা আছে। সুন্দর একটা ব্যবস্থা।
আর এটা কি শাল পাতায় নাকি গাছের পাতা?
হুম, শাল পাতা জয় ভোলেনাথ।
যেটাতে দিছে ওইটা বাদ দিয়ে সব ন্যাচারাল।
প্লাস্টিকটা ফেলা দিই।
প্লাস্টিকটা বাদে সব ন্যাচারাল।
এগুলো তুই লাগাইস।
এখান থেকে সব পূজার সামগ্রী নিতে পারবেন, অনেক আছে দোকান। তারপরে চলো পূজা দিতে। এইখানে সুন্দর সিনারি দিয়েছে। এই যে এটা হচ্ছে মেন মন্দির পশুপতিনাথের। আর মন্দিরে ঢুকবো এরপরে আমরা। এই যে প্রচুর ভক্তের ঢল পূজা দেওয়ার জন্য, এখানে অহরহ ভক্তের ঢল থাকেই, বিশেষ করে আমাদের ইন্ডিয়ানরা বেশি আছে। এই যে মন্দির চত্বর।
প্রাচীন স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন এই পশুপতিনাথ মন্দির। এখানে আপনারা এই যে ইট কালারের বিভিন্ন স্থাপত্য দেখতে পাবেন, আর অসংখ্য ছোট ছোট মন্দির, চারপাশটা অসাধারণ। আমরা ফুলের ডালি নিয়ে চললাম পুজো দেওয়ার উদ্দেশ্যে মেন মন্দিরের দিকে। এই জায়গাটাতে কত পায়রা, সকলেই এখানে পায়রা খাওয়াচ্ছে, চাল ধান গম। আর এদিক দিয়েই আমরা মেন মন্দিরের দিকে যাচ্ছি পুজো দিতে। এখানে একটা বিশাল লাইন হবে,
পায়রা খাওয়াচ্ছে।
আর মানুষজন এখানে পায়রা খাওয়াচ্ছে এবং ফটো তুলছে। আর পায়রাগুলো খুব কাছে আসে, মানে ভয় নেই এদের। আর এই যে এখানে আমরা অনেক সাধু বাবা দেখতে পাচ্ছি যারা আছেন। আর আমরা এখানেই যে লাইনে দাঁড়াবো। এদিকে লাইনে লাগতে হবে। এরকম সুন্দর দারুণ একটা জায়গা। এখানে আমি ক্যামেরা ঘুরিয়ে এখানকার যে ভিউটা সেটা দেখানোর চেষ্টা করছি। চারপাশটা দেখুন, মানে কত সুন্দর ফটো তোলার জন্য এবং চোখের যে শান্তি তার জন্য একটা কি অসাধারণ অপূর্ব ভিউ।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে ফাইনালি আমরা চলে এলাম মন্দিরের মূল গেটে। এই যে এবার আমরা ভিতরে ঢুকবো। আর এখানে দাদা আমাকে কি বলছে দেখো,
अरे कुछ तो शर्म करो यार, ना फोटो खींचेगा रे।
এটা মন্দিরের মূল প্রবেশদ্বার। এখান থেকেই ক্যামেরা বন্ধ রাখতে হবে, ক্যামেরা ভিতরে প্রবেশের অনুমতি নেই, মানে ক্যামেরা ফটোগ্রাফি বন্ধ।
এই যে আমাদের পশুপতিনাথে পূজা দেওয়া হয়ে গেল। এবার আমরা বেরোচ্ছি, হোটেলের দিকে যাচ্ছি। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে আবার সাইট সিন হবে। এ দাদা আছে, এটা একটা দারুণ জায়গা।